ছেড়ে দাও, ছেড়ে দাও। কী হয়েছে কালু? এই হচ্ছে আমাদের কালু মাস্তান, ওইখানে শুয়ে আছে লালু মাস্তান। আর এই তো আমার ঘরের নাম্বার ওয়ান মস্তান, মানে ও সবার সঙ্গে মস্তানি করে সবসময়। ফ্যাপা ফ্যাপা। হাই দেখো জিভ দেখো সাইড হয়েছে,
মানে না,
এত অত্যাচারে জিভ, জিভ একদম পুরো ঝুলে পড়ছে জিভ।
কিন্তু খা শক্তি ক্ষয় করে যা খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে আর বদমাশি করছে, অত্যাচার। এই দেখ কালু শুয়ে পড়ছে, এই দেখো কালু যাচ্ছে মস্তান।
এবার এবার পারেনি, পারেনি।
ভাব হয়ে গেছে দুজনের, আগে ঘাউ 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 চিৎকার করতো, এখন ভাব হয়ে গেছে। ওই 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 দিল, ওই দিল, ওই দিল তোকে কালু কামড়ে দিল। দাও কামড়ে, দাও কামড়ে কালু। হ্যাঁ ধরো, মারপিট করো, কে যেতে দেখা যাক। হাই পায়ে করে ধরে নিচ্ছে।
ভালো করে মিল করে দর্শনটার সঙ্গে।
হাই দেখো অবস্থাটা দেখো,
ও বাড়ি গেলেই মানে আমি আর ওকে এখন ভালো মিল হয়েছে, অনেক পরিষ্কার হয়ে যায়।
হাই দেখছো কি ভাব বাবা, কত ভাব, কত ভাব
খুব ভালো আদর হচ্ছে, খুব ভালো ভালো মিল হয়েছে।
বাবা, কত আদর। একবার তাকে ঠেলেছে, একবার তাকে ঠেলে।
না কালু ভাবছে ওই যাচ্ছে যে মা নেই, ভাইটাকে ভালো আছে,
ওই দেখো,
ভাই ভাই ভালো কিন্তু
হ্যাঁ ভাই ভাই তো ভালোই মিল হচ্ছে, দুই ভাই বলে কথা, ভাব তো হবে।
এটা ফেললে হ্যাঁ
দাদা রে
ওই দাদা রে, পীড়িতের দাদা,
খুব সুন্দর
ওই পীড়িতের দাদা রে।
না সে আর খ্যাক খ্যাক করেনি তো কালু,
না না, তখন থেকে ওকে মারপিট করতেছে ওর সঙ্গে, কালুর সঙ্গে, তাও কিছু বল, আর কিছু বলতে বলেনি।
মানে আদর করেছে, কিছু বলেনি মনে মনে, কিন্তু মানে সাধ্য করতে পারেনি, কিন্তু করতে পারে
তোমার
না রে। কালু খুব আদর, খুব কালুকে ভালোবাসে।
ওই দেখো
হুম, কুকুরটা ধ্যান না মারবে বলে কাউকে।
না না
তার সঙ্গে বদমাশি করবে দেখছো, তাকে ঠেলে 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 এত বড়টাকে তাকে ঠেলে ঠেলে নিয়ে পালিয়ে আসে।
হ্যাঁ
হ্যাঁ দেখো, হ্যাঁ এবার জব্দ করে দিয়েছে।
সুন্দর
এ কালু ফেলে দিয়েছে, কুট্টুস হেরো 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 হেরো, কুট্টুস হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, কুট্টুস হেরে গেছে।
হুম
কালু কিছু বলেনি বলে
কালু শুধু কিছু বলেনি বলে, না হলে তোকে এমন দিবে তো মার।
তোকে ভাই বলে ভালোবাসেন বলে। না কালু ওকে বলা হয়েছে না ঠিক আছে তুই পারবি,
ফেললে হ্যাঁ,
আয় পড়ে গেছে, পড়ে গেছে, কুট্টুস হেরে যাচ্ছে, কুট্টুস তুই হেরে যাচ্ছিস,
ও পারেনি আর শক্তি নেই আর।
শক্তি নেই।
তখন থামসা হয়ে যাচ্ছে তো ভাপানি,
হ্যাঁ কুটুসের আর শক্তি নেই, তাও দেখো চলে যাবে, শক্তি নেই, পারবে নি তাও ছাড়বে নি, বলে হার মেনে নেব না,
মানে অনেক মুখে মুখে বলে যে কোথায় গেল মাটা,
হার মেনে নেব না।
তার মার কাছে গেলে সে খ্যাক খ্যাক করতো, সে আদর করেছে তাহলে মনে করে।
হুম।
লালটার কাছে যায়নি আজকের। লালটা যে এত শুয়েছে, লালটার কাছে যায়।
এটা মোর রক্ত।
হ্যাঁ, এই লালুর কাছে যাবি না?
তাহলে করছি রক্তের টান।
ওই কালু চলে গেছে। ওই দেখো আবার সেখানে গিয়ে আবার দেখতেছে আসছে নাকি। কি শয়তান, চোখগুলো জ্বলছে দেখো না, জল জল করে,
চোখ প্রায় ডুমের মতো জল।
হ্যাঁ ডুমের মতো চোখগুলো জ্বলছে। আবার তার সঙ্গে মারপিট হবে এবার।
চুপ।
আরেকজন দেখো রেডি হয়ে আছে, আরেকজন রেডি হয়ে আছে, আমাকে ছাড় শুধু, আমাকে শুধু একবার তুই ছেড়ে দে, আমি দেখে নেবো ওদের।
কি করে
দেখছো, শুধু একবার ছেড়ে দে, আমি দেখে নেবো। লুজ করো না, বাই বাই, সাবধান। ও এমন মানে লাফিয়ে দৌড়াবে তো তখন ধরতে পারবেন। খুব বদমাইশ। দেখছে দেখো দেখছে।
না দেখে
কিরে যাবি তুই, কি যাবি ওদের কাছে? গেলে কিন্তু তোকে আর ঢুকতে দেবো না, সারা রাত থাকবি ওদের সঙ্গে। যাবি কিনা বল, যাবি তো? ওখানে অনেক গাড়ি চলছে। হ্যাঁ ছেড়ে দে আমাকে, শুধু ছেড়ে দে। চলাই চলাই, অনেক বদমাশি হয়েছে, এবার চলে আসো, চলে আসো, আর নয় আর নয়, ঘর চলো এবার। হাত পা ধুয়ে ঢুকবি, তুই যা অত্যাচার করছো তুই হাত পা ধুয়ে ঢুকবি।
দেখে রে কালো
দেখতেছি আমি বাড়ি চলে যাব, তোরা কি করতিস রে? চল, আর নয়, চলো, আর নয়, চলো, হয়ে গেছে, আর নয়। পা ধুয়ে নাও,
সব জানে।
হাত পা ধুয়ে নাও। হ্যাঁ এখন জল খাবে ও, জলটা খাইয়ে দাও, তারপর নিয়ে চলে আস।